ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম। ভোট পেয়েছেন ৮,৩৯,৩০২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লাঙ্গল প্রতীকে শাফিন আহমেদ পেয়েছেন ৫২,৪২৯ ভোট। উত্তর সিটিতে ভোট পড়ে ৩১ শতাংশের কিছু বেশি। বিরোধী দলের অংশগ্রহণ না করা, মেয়াদ কম এবং বৈরী আবহাওয়ার কারণে ভোট কম পড়েছে বলে দাবি করেছেন সিইসি। জাতীয় ভোটার দিবসের র্যালিতে এই দাবি করেন তিনি।
এক বছরেরও কিছু বেশি সময় পরে নগরকর্তা ফিরে পেল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। নির্বাচন কমিশনের দেয়া হিসেব বলছে, বৈরী আবহাওয়া সত্ত্বেও এই উপনির্বাচনে ভোট পড়েছে ৯,২৩,০২৬ ভোট, যা মোট ভোটের ৩১ শতাংশের কিছু বেশি। বেসরকারিভাবে ফলাফল ঘোষণার সময় রিটার্নিং কর্মকর্তা জানান, ১,২৯৫টি কেন্দ্রের মধ্যে বিজয়ী প্রার্থী আতিকুল ইসলাম পেয়েছেন ৮,৩৯,৩০২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লাঙ্গল প্রতীকের শাফিন আহমেদ পেয়েছেন ৫২,৪২৯ ভোট।
মোহাম্মদ আতিকুল ইসলাম প্রতীক নৌকা ৮,৩৯,৩০২ ভোট। আমরা মোহাম্মদ আতিকুল ইসলাম নৌকা প্রতীককে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছি।
একই সময় ঢাকা উত্তর ও দক্ষিণ সিটির নতুন যুক্ত হওয়া ওয়ার্ডগুলোর কাউন্সিলর এবং সংরক্ষিত নারী কাউন্সিলরদের ফলাফলও ঘোষণা করা হয়। এদিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় ভোটার দিবসের র্যালিতে প্রধান নির্বাচন কমিশনার বলেন, বিরোধী দল ভোটে না গেলেও জনগণের ভোটে মেয়র ও কাউন্সিলররা নির্বাচিত হয়েছেন। তার দাবি, মানুষের ভোটের অধিকার রক্ষায় সফলভাবে কাজ করে যাচ্ছে কমিশন।
তারা অংশগ্রহণ করেনি, কিন্তু জনগণ অংশগ্রহণ করেছে, তারা ভোট দিয়েছে। 12-13 মাস 14 মাসের মধ্যে আবার নতুন মেয়র নির্বাচিত হবে, আবার তারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, তারাও নির্বাচিত হবে। সে কারণে মানুষের মধ্যে ওইরকম আগ্রহ বা প্রতিযোগিতা হয়নি। বিএনপি তারা অংশগ্রহণ করেনি, তার কারণে ভোটারের টার্ন আউট এই নির্বাচনে কম হয়েছে।
ভোটার হব, ভোট দিব, এই স্লোগানকে সামনে রেখে দেশে প্রথমবারের মতো পালিত হচ্ছে জাতীয় ভোটার দিবস। Shamima Sultana, Channel 24, Dhaka.